নমস্কার সবাইকে, আজকের লাইভ মেহেন্দি সেশনে সবাইকে স্বাগত। আজ অনেক দিন পর লাইভে আসলাম, যেহেতু কিছুটা সময় পেয়েছি তাই। প্রায় সম্ভবত এক মাস আগে কি দেড় মাস আগে লাইভে এসেছিলাম। প্রায় রোজই আমি ছোট ছোট শর্টস পোস্ট করে থাকি, যেই সব ডিজাইনগুলো আপনারা একবার দেখে নিজেদের হাতে খুব সহজেই করে নিতে পারেন। কিন্তু বিগত কয়েকদিন থেকে একটা সমস্যা হচ্ছে, অনেকেই জানতে চাইছেন যে তাদের চ্যানেলটা দেখে আমাকে বলতে হবে যে তাদের ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা। তো আমি কিছু চ্যানেল দেখেছি, তো সেখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হলো সেই চ্যানেলে অরিজিনাল কন্টেন্ট নেই, মানে তারা অন্যের ভিডিও পোস্ট করছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না কোনো লাভ হবে। তো সেটা আমি চাইলে মেসেজেও বলে দিতে পারতাম, রিপ্লাই করে দিতে পারতাম, কিন্তু মনে হলো লাইভে এসে জানাই, এরকম সমস্যা যাতে সম্মুখীন না হতে হয়। তো আজকে যে ডিজাইনটা দেখাবো স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনারা খুব সহজে ডিজাইনটা শিখে যাবেন। আমি বাঁ হাতের তালুর ডিজাইনটা দেখাচ্ছি আজকে। তো সর্বপ্রথম হাতের এই মাঝখানটা বরাবর একটুখানি ওপরে একটা আমকলকা করে নেব। কিভাবে করছি সেটা একটুখানি ফলো করবেন। কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে পারেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো এইভাবে একটা আম কলকা করে নিলাম। তারপর আমরা কি করব, এখানটা একটা এরকম করে নিলাম, এরকম তিনটে করে নেব। এই মাঝ বরাবর এগুলো ফিল করব। এটা যেরকম করলাম এখানেও কিন্তু সেম ভাবেই এই ডিজাইনটা করছি, শুধু কি এখানটা একটা কমা প্যাটার্ন করে নিয়েছিলাম, কমা মোটিভ। এছাড়া কিন্তু সেম, সবই সেম হয়েছে। এই যে এখানে একটা কমা করে নিলাম, এইভাবে এই দাগটা দিলাম, এইভাবে এই দাগটা দিলাম। এবার কি করব, নর্মাল স্ট্রেট লাইন টেনে নেবো কটা। তারপর কি করব, তারপর একটা দাগ দেব, এই যে এইভাবে এইভাবে একটা লাইন টেনে নেব, তারপর আরেকটা লাইন টেনে নেব। এই যে এটার সাথে এটা যাতে মিশে যাচ্ছে এরকম মনে হয়। এবার এখানটা একটা দাগ টেনে এগুলোতে স্ট্রেট লাইন টেনে নেব, দেন এইভাবে এই ওপরের অংশটা ফিল করে নিলাম, ঠিক আছে। এবার কি করব, এবার এখানে একটা ডট দিয়ে নিলাম, এইভাবে ডট, এটার সাথে এটা জয়েন্ট করে নিলাম, হয়ে গেল। এবার এই বরাবর একটা লাইন টেনে নেব আমরা, এই যে এটা কত দূর হবে এই ডিজাইনটা, এই এত দূর, ঠিক আছে। এইখানেও একটা দাগ টেনে নেব। রেজাল্টটা ভালো আসবে। এবার এরকম ছোট ছোট হামস করে নেব। হামসগুলো একটু নজর রাখতে হবে যাতে হামসের সাইজগুলো সেম হয়, তাহলে লাস্ট রেজাল্টটা ভালো আসে। তো এত দূর করলাম, এবার নিচের দিকে কতগুলো আমরা ডটস দিয়ে নেব। খুব সহজে আমরা এখানটায় কতগুলো ডটস দিয়ে নিই। ডট দেয়া হয়ে গেল। এবার এখানকার এখানে কতগুলো লিপ প্যাটার্ন করব। তো লিপ করার জন্য আমরা একটা প্রথমে ডট দিয়ে নেব, দিয়ে দুই দিক থেকে টেনে দেবো, ডট দিয়ে নেব। এই প্যাটার্নটা আমি যেভাবে ট্রিকটা দেখিয়ে দিলাম, এরকম করলে পাতাগুলো সব সেম ডিজাইনের হবে আর রেজাল্টটা ভালো হবে, মানে ছোট বড়টা হবে না। অনেকে গোল করে নানাভাবে করার চেষ্টা করে, তো আমি বলবো সেগুলো অ্যাভয়েড করে যদি এইভাবে আপনারা চেষ্টা করেন তো রেজাল্টটা ভালো হবে। আসল মেহেন্দি কেমন হয়েছে সেটা মেহেন্দি শুকানোর পর তো আমরা বুঝতে পারি না, তো সেক্ষেত্রে আমাদের এই ছোট ছোট জিনিসগুলো একটু খেয়াল করতে হবে। এবার এগুলোর মাঝখানে খুব ছোট ছোট কতগুলো ডট দিয়ে নেব। দেখুন ডটগুলো কিভাবে দিচ্ছি, খুব ছোট, একটুখানি ধরে প্রেস করলে এই ছোট ডটগুলো হয়ে যাবে। কখনো মেহেন্দি কোনটাকে ঘুরিয়ে গোল করার চেষ্টা করবেন না, এতে ডট তো সমান হয় না, দেখতে আরো বাজে লাগে। তো আমি যেগুলো বলছি একটু ফলো করার চেষ্টা করবেন। ভিডিও খারাপ হলে অবশ্যই কমেন্টে জানান, ভিডিও কোয়ালিটি খারাপ হলে অবশ্যই কমেন্টে জানান। এত দূর হয়ে গেল। এবার আমরা কি করব, এবার আমরা এখানে ওয়ান টু থ্রি তিনটে ডট দিয়ে নিলাম। এবার ডটগুলোকে একটুখানি বড় করে নিলাম। এবার কি করব, আমরা এখানে একটা ডট দিয়ে নেব। এবার এই ডট বরাবর এই রকম ভাবে একটা এ টেনে নেব। এই যে দেখুন কিভাবে করছি আমি, এই যে এত দূর করে নিলাম। এবার এইটা কিন্তু এখানেই শেষ নয়, ঠিক আছে? এই জিনিসটা আমাদের প্রায় এই বরাবর গিয়ে শেষ হবে, কিন্তু এখান থেকে একটা টুইস্ট আছে, তো এটা আমি পরে বলছি যে কি বৃত্তান্ত, কেন কি না। তো যেটুকু বললাম আগে সেটুকু শুনুন। এই যে এই জায়গাটা খোঁচা, সো এই জায়গাটা বাদ দিয়ে দেবো আমরা। তারপর থেকে আমরা হামস করা শুরু করব।
ভিডিও শুরুতে যেটা বলছিলাম যে অনেকে আপনাদের চ্যানেল দেখে আমাকে জানাতে বলেছেন যে কেমন আপনাদের ভিডিও হচ্ছে, কি খামতি আছে। তার মধ্যে আমি দুটো পয়েন্ট বলেছিলাম যে ভিডিও অরিজিনাল কন্টেন্ট হতে হবে, আর ভিডিও সপ্তাহে একদিন ছাড়লে সপ্তাহে একদিন, দুদিন ছাড়লে দুদিন, মানে গ্যাপটা যাতে সেম থাকে। তারপর এখানে একটা স্পাইরাল করে নেব। স্পাইরালটা দেখুন হলো। দেন এইভাবে একটা ওটাকে কভার করে একটা হাফ সার্কেল টাইপের করে নিলাম। দেন কি করব, আমরা হামস করে বাকিটা ফিল করে নেব। দেখুন আমার হামসগুলো, এই জিনিসটাও সেম থাকবে, এর মাঝখানের গ্যাপও সেম থাকবে, তবে গিয়ে আমরা মেহেন্দির আউটকামটা ভালো পাবো। এই যে আমার এটা আমার একটু বড় হয়ে গিয়েছিল, তো এত দূর হলো। যদি আপনারা কোনো অন্য ডিজাইনের মেহেন্দি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের রিকোয়েস্টে পরবর্তী লাইভ টপিক আনার চেষ্টা করব। তো এরকমভাবে একটা অন্তর অন্তর এরকম করে করে কতগুলো ডট দিয়ে নিলাম। দেখুন এতদূর কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কি করব, এইখানটা আঙুলটা একদম কমপ্লিট করে নিই, দিয়ে নিচের অংশটা যে টুইস্টটা আছে সেটা বলবো বলছিলাম, ওইটা বলবো, ঠিক আছে? তো এবার এরকম হলো, এটা একটু ডিপ করে নিলাম। এবার এখানে একটুখানি গলাটা বাড়িয়ে একটু স্পাইরাল মতো হবে। দেখুন স্পাইরালটা কীরকম হলো। দিয়ে এখানটা আমরা কি করব, এখানটায় আমরা হামস ফিল করে নিই। আর মনে হয় এখানে বেড়ার যে, মানে আমরা যেটাকে নেট প্যাটার্ন বলে থাকি, সেই নেট প্যাটার্ন করার থেকে এটা করলে রেজাল্টটা ভালো আসবে, তাই সেটাই করে নিলাম। এবার কি করব, এখানে ডট দেব, এই যে একটা ডট দেব, এই যে একটা, এই যে আঙুলের ওপরের অংশটা হয়ে গেল। এবার নিচের অংশে অনেক কিছু আছে, নিচের অংশে অনেক ডিটেলস আছে, তো সেগুলো দেখুন। এই যে এত দূর করার পর থেকে এই ডিজাইনটা পরিবর্তন হয়ে যাবে। এই যে দেখেছেন হামসটা ওই দিকটায় এক প্যাটার্ন ছিল, এদিকটায় এক প্যাটার্ন হয়ে গেল। এখানেই কিন্তু হামস শেষ নয়, এই যে এইখান থেকে এইভাবে আবার একটা আসছে। এখানে একটা ইজিলি স্পাইরাল করে নিলাম, স্পাইরালের মাথাটা করে নিলাম, ঠিক আছে। তারপরে কি করব, হামস করে নেব। তারপর এখানে পেটালস করে নেব, যতগুলো ধরবে। আমার এখানে এই স্পেসটা কম বলে আমি দুটো করলাম, আপনারা চাইলে চারটেও করে নিতে পারেন। বড় ছোটদের হাতে তো সম্ভব নয়, বড়দের হাতে হলেই সম্ভব। সেই জায়গায় আপনারা চারটে প্যাটেলসও করে নিতে পারেন, সেটাই বলছি। পাপড়ি হয়ে গেল। এবার আমরা এই বরাবর করব, কিন্তু তার আগে হামসটা দিয়ে নিই। হামসটা না দিলে পরবর্তীতে দেখতে বাজে লাগবে। আগে হামসটা করে নিই। হামস হয়ে গেল। এবার কি করব, এই যে এই যে জায়গাটা, এইটা ফিল করব এবার আমরা। এই যে যদি চান এরকম আরও সহজ সহজ মেহেন্দি টিউটোরিয়াল পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে সেলফ মেহেন্দি প্র্যাকটিসের ওপরে বা কোনো রকম ভিডিও চেয়ে থাকেন অন্য বিষয়ে, ব্রাইডাল মেহেন্দি বা কিছু, তো অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য, আমি সেই বিষয়ের ওপর ভিডিও আনার চেষ্টা করব। এবার কি হবে, এবার এইখানটা একটা ফুল, সর্বশেষে একটা ফুল হবে, এখানটায় এই ডিজাইনটা হবে, এই যে এইভাবে হয়ে গেল। শেষে একটা ফ্লাওয়ার হবে এইখানটায়, এই যে এই ফ্লাওয়ারটা যে হাফ হয়েছিল সেটারই ফুল অংশটা এইখানটায় হবে। তো কিভাবে করছি আপনারা একটুখানি ভালো করে দেখুন। প্রথমে আমরা একটা স্পাইরাল করে নেব, স্পাইরাল হয়ে গেল। স্পাইরালের পরে কি হবে, একটা সার্কেল হবে, ঠিক আছে। সার্কেলের পর কি হবে, হামস হবে। এই জিনিসটাকে অনেকে অনেক কিছু বলে, তো আমি যেখান থেকে শিখেছি তারা হামসই বলে, তো এটা আমি হামস বলেই বোঝাচ্ছি আপনাদের। হামসের রিজন হিসেবে আমায় বলা হয়েছিল এটা যেহেতু উটের কুঁজের মতো দেখতে অনেকটা, সো সেহেতু হামস বলা হয়। এবার আমরা পেটেলসগুলো করে নেব এইভাবে, একটুখানি গ্যাপ রেখে রেখে এইভাবে, ঠিক আছে। এইগুলো এইভাবে পেটেলসগুলো করে নিচ্ছি, দেখুন কিভাবে করছি, ঠিক আছে। একটুখানি গ্যাপ রেখে রেখে, আপনারা দেখলেই বুঝতে পারবেন গ্যাপ আছে, কোনোটায় কোনোটার গায়ের সাথে লেগে নেই, মানে একটা পাপড়ি শেষ হয়েছে, কিছুটা ফাঁকা, এই যে দেখতে পাচ্ছেন। এবার এগুলো শেডিং করব, অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। দেখুন হয়ে গেল কমপ্লিট। এবার কি করব, এবার এই পাপড়ির মাথাটা শেডিং করব। দেখুন কিভাবে করছি আমি, অল্প একটুখানি মেহেন্দির ডট দিয়ে নিতে পারি আমরা, অথবা এই বর্ডারে যে মেহেন্দিটা রয়েছে সেটা দিয়ে পারি, তারপর আবার ডিপ করে নিতে পারি। বিষয়টাকে আরো স্পষ্টভাবে বোঝানোর জন্য এই যে টেনে নিলাম, এই যে এই যে টেনে দিচ্ছি, এই যে এই যে। তো আমি এখন যে ডেইলি শর্টস ভিডিওগুলো পোস্ট করি, যেখানে আমি সেলফ মেহেন্দি বিভিন্ন টিউটোরিয়াল দিয়ে থাকি। অনেকে অনেক পছন্দ করছেন। আপনারা যদি অন্য কোনো রিকোয়েস্ট থাকে মেহেন্দির অবশ্যই করবেন। আজকের ভিডিও এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।